নমস্কার বন্ধুরা, আমি সুচরিতা, আমার রান্নাঘরে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমি তোমাদের কাছে হাঁসের মাংস রেসিপি নিয়ে এসেছি। আমার মা এই হাঁসের মাংসটা রান্না করেছে। আমার মায়ের হাতের হাঁসের মাংসের রেসিপিটা আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করে নেব। এখানে দেখো, আমার হাজবেন্ড একটা বাড়ি থেকে একটা হাঁস নিয়ে দোকান থেকে এর গলাটা কেটে নিয়ে এসেছে। কারণ বাড়িতে এই কাজটা আমরা কেউই করতে ভালোবাসি না বা পছন্দ করি না, সেই জন্য দোকান থেকে করে আনা হয়েছে। বাড়ি আনার পর গরম জল দিয়ে এই হাঁসের পালকগুলো খুব ভালোভাবে আমি আর আমার মা মিলে পরিষ্কার করে নিয়েছি। দেখো, তোমাদের একটু দেখিয়ে দিলাম কতটা ভালোভাবে পরিষ্কার করে নিয়েছি। এখন এই হাঁসটাকে আমার মা কেটে ছোট ছোট পিস করে নেবে। তোমরা দেখো কিভাবে কাটছে। এখানে দেখো কতটা সাবধানভাবে আমার মা এই হাঁসের মাংসটা কেটে নিচ্ছে। এইভাবে আমি কাটতে পারি না, মা আছে সেই জন্য এই হাঁসটা বাড়িতে এনেই পরিষ্কার করে কেটে নেওয়া হলো। যদি মা এখানে না থাকতো তাহলে দোকান থেকেই কেটে নিয়ে আসতাম। এখানে দেখো এই হাঁসের মাংসগুলো আমার মা ছোট ছোট করে পিস করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছে। হাঁসের মাংস একটু শক্ত থাকে, সেই জন্য পিসগুলো একটু ছোট ছোট করেছে। এখানে এক কেজি দুইশো গ্রামের মতো মাংস হবে, সেই জন্য আমার মা এক টেবিল চামচ করে সমস্ত বাটা মশলা দিয়েছে। রসুন বাটা, আদা বাটা, জিরে আর ধনিয়া বাটা দিয়েছে এক টেবিল চামচ, আর শুকনো লঙ্কা বাটা, সব মশলাগুলোই এক টেবিল চামচ করে দিয়েছে। এখন স্বাদ মতো লবণ দিল আর পরিমাণ মতো হলুদ গুঁড়ো দিয়ে দিল। এর মধ্যে একটু সর্ষের তেল দিয়ে দেবে।
দেখো এখানে হাফ কাপের মতো সর্ষের তেল দিয়ে দিল। চায়ের কাপের হাফ কাপ সর্ষের তেল দিয়েছে। এখন মশলার সঙ্গে মাংসটা খুব ভালোভাবে মেখে নেবে। বেশ কিছুটা সময় নিয়ে মশলার সঙ্গে মাংসগুলো খুব ভালোভাবে মেখে নেওয়ার পরে ঢাকনা দিয়ে ঢেকে কুড়ি মিনিটের মতো রেস্টে রেখে দেবে। দেখো মাংসটা মশলার সঙ্গে মেখে নিয়েছে, এখন ঢাকনা দিয়ে ঢেকে দিল। কুড়ি মিনিট পর আবার ফিরে আসবে। দেখো কুড়ি মিনিট পর আমার মা আবার ফিরে এসেছে। গ্যাস ওভেন অন করে নিল। ওই গ্যাস ওভেনেই একটা কড়াই বসিয়ে দিয়েছে। এই কড়াইতেই পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে দিল। তোমাদের বলে রাখি বন্ধুরা, আমার মা রান্না করেছে আর ভিডিওটা শ্যুট করেছে আমার ভাই। ভাইয়ের তো অভ্যাস নেই ভিডিও শ্যুট করার, তাই যতটা পেরেছে সেইভাবেই ভিডিওটা শ্যুট করেছে। দেখো তেল গরম হয়ে গেছে, এই তেলের মধ্যে আলুগুলো ভাজার জন্য দিয়ে দিয়েছে। আলুগুলো লাল লাল করে ভেজে নেবে। এই আলু ভাজার সময় এর মধ্যে একটু লবণ দিয়ে দিল আর একটু হলুদ গুঁড়ো দিয়ে দিয়েছে। আলুগুলো লাল লাল করে ভেজে নেবে। আসলে কালী পুজোর সময় আমার মা আর ভাই এসেছে। আমি তো রান্নাবান্নার কাছে সেভাবে থাকতে পারিনি। আমাদের বাড়ির পাশেই পুজো হচ্ছিল, সেখানে আমি পুজো করেছি আর সারাক্ষণ ওই প্যান্ডেলেই বিভিন্ন কাজকর্ম করেছি। সেজন্য রান্নার দিকটা মা দেখেছে আর ভাই ভিডিওটা একটু শ্যুট করে দিয়েছে। এখানে দেখো আমার মা আলু ভেজে নামিয়ে নিয়েছে আর এই তেলের মধ্যেই এখন ফোড়ন দিয়ে দিয়েছে দুটো শুকনো লঙ্কা, দুটো তেজপাতা আর হাফ চা চামচের মতো গোটা জিরে। ফোড়নটা হালকা ভেজে নিয়ে এর মধ্যে পেঁয়াজ কুচি দিয়ে দিল। পেঁয়াজটা হালকা ভেজে নেবে। পেঁয়াজটা হালকা ব্রাউন কালার করে ভেজে নেওয়ার পর এর মধ্যে মশলা দিয়ে মেখে রাখা মাংসটা দিয়ে দিল। এখন এই মাংসটা খুব ভালোভাবে কষিয়ে নেবে। সেই জন্য দেখো ঢাকনা দিয়ে ঢেকে দিল। ঢাকনা দিয়ে ঢেকে মাংসটা খুব ভালোভাবে কষিয়ে নেবে। চার পাঁচ মিনিটের মতো মাংসটা কষিয়ে নেওয়ার পর ঢাকনা তুলে দিল। একটা মিডিয়াম সাইজের টমেটো কুচি দিয়ে দিয়েছে। একটু নেড়ে চেড়ে নিচ্ছে যাতে এই মাংসটা কড়াইতে লেগে না যায়। আর ভেজে রাখা আলু দিয়ে দিল।
আবারও একটু নেড়ে চেড়ে নিচ্ছে, আলু মাংস সব কিছু একসঙ্গে মিশিয়ে নিচ্ছে। একটু নেড়ে চেড়ে নিয়ে আবার ঢাকনা দিয়ে ঢেকে দিল। এইভাবে ঢাকনা দিয়ে ঢেকে এই মাংসটা খুব ভালোভাবে আমার মা কষিয়ে নিচ্ছে। হাঁসের মাংসটা একটু শক্ত হয়, সেই জন্য সময় নিয়ে রান্না করতে হয়। আমার মা এখানে ঢাকনা দিয়ে ঢেকে বেশ খানিক সময় নিয়ে মাংসটা কষিয়ে নিয়েছে আর মাঝে মধ্যেই ঢাকনা তুলে দিয়ে একটু নেড়ে চেড়ে দিয়েছে। এতে করে মাংসটা নরম হবে। এমনি মুরগির মাংস রান্না করতে যতটা সময় লাগে তার থেকে হাঁসের মাংস রান্না করতে একটু বেশি সময় লাগে। দেখো এখানে মাংসটা খুব ভালোভাবে কষিয়ে নেওয়ার পর এই মাংসর মধ্যে উষ্ণ গরম জল দিয়ে দিল। জলের পরিমাণটা তোমরা তোমাদের পছন্দ মতো দিও বন্ধুরা, যে পরিমাণে ঝোল রাখতে চাও সেই হিসাবেই জলটা দিয়ে দেবে তোমরা। দেখো গ্যাসের ফ্লেম বাড়িয়ে দিয়ে তিন চার মিনিটের মতো রান্না করে নেওয়ার পর ঢাকনা দিয়ে ঢেকে দিল। মিডিয়াম ফ্লেমে ততক্ষণ রান্না করে নেবে যতক্ষণ না আলু আর মাংস খুব ভালোভাবে সেদ্ধ হচ্ছে। মাঝে দুই একবার ঢাকনা তুলে একটু নেড়ে চেড়ে দিয়েছে অফ ক্যামেরায়, আবার ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছে। এখানে আলু সেদ্ধ হয়ে গেছে, রান্নাটা প্রায় রেডি হয়ে গেছে। এই সময় আমার মা এক চা চামচের মতো গরম মশলার গুঁড়ো দিয়ে দিয়েছে। এখন একটু নেড়ে চেড়ে নিচ্ছে, গরম মশলার গুঁড়োটা এই মাংসের সঙ্গে ভালোভাবে মিশিয়ে নিচ্ছে। গরম মশলার গুঁড়ো দেওয়ার পর দুই মিনিটের মতো রান্না করে নিয়েছে। এখন গ্যাস ওভেন বন্ধ করে দিল। গ্যাস ওভেন বন্ধ করে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে চার পাঁচ মিনিটের মতো স্ট্যান্ডিং টাইমে রেখে দিয়েছিল। চার পাঁচ মিনিট পর ঢাকনা তুলে দিয়েছে। রান্নাটা রেডি হয়ে গেছে, এখন নামিয়ে নিয়েছে। দেখো দেখতে কতটা লোভনীয় হয়েছে, খেতেও কিন্তু দারুণ লেগেছিল। অনেক ধন্যবাদ বন্ধুরা আমার এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য আর আমার পাশে থাকার জন্য।